হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ইতালি ভিসা নিয়ে খুব গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে আপনাদেরকে শেয়ার করব এবং সে দুইটা বিষয় খুবই হচ্ছে সুখবর বলা যায়। কারণ হচ্ছে আপনারা হয়তোবা জানবেন যে আগামী আগস্ট মাসে ইতালি প্রধান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তিনি কিন্তু বাংলাদেশে আসবেন এবং তিনি হচ্ছে যতটুকু জানতে পেরেছি তিরিশে আগস্ট বাংলাদেশে আসবেন এবং একত্রিশে আগস্ট বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে বৈঠক করবেন এবং পরবর্তী একত্রিশে এক তারিখে হচ্ছে তিনি পরবর্তী মাসের এক তারিখে তিনি হচ্ছে আবার ইতালিতে ফিরে যাবেন। তো তার যে বৈঠক, সেই বৈঠককে ঘিরে আমাদের নানা রকমের প্রত্যাশা রয়েছে এবং সেগুলো বাস্তবায়ন হবে বলে আমরা আশা করি। কারণ বাংলাদেশ গভর্নমেন্টের সাথে যখন আলাপ হবে বা বৈঠক হবে তখন কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট যাতে বাংলাদেশ থেকে বৈধভাবে আরও অধিক পরিমাণ লোক ইতালিতে পাঠানো যায় সেই বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই দাবি তুলবেন, এটা স্বাভাবিক বিষয়। এবং ডক্টর ইউনূস যদি আকুতি করেন বা তিনি যদি চান সেক্ষেত্রে ইতালি গভর্নমেন্ট কিন্তু সেই আশ্বাস ফিরিয়ে দিতে পারবেন না। আর আমাদের কিন্তু গত মাসে যে বৈঠক হয়েছিল সেখানে কিন্তু ইতালির যে প্রতিনিধি দল এসেছিলো তারা কিন্তু জানিয়ে গিয়েছেন যে বাংলাদেশ থেকে যাতে অধিক পরিমাণে বৈধভাবে লোকগুলো নেওয়া যায় সেজন্য ইতালি কাজ করবে, তবে যাতে অবৈধভাবে লোকগুলো না যায় সেদিকে যেন বাংলাদেশ গভর্নমেন্ট নজরদারি করে। তো সেক্ষেত্রে আগামী যে ফ্লোসি বা দু হাজার পঁচিশ সালে যে ফ্লোসি আসতে যাচ্ছে সেখানে বাংলাদেশকে হয়তো বা একটা অধিক কোঠা দেওয়া হবে। এবং আপনারা জানবেন দু হাজার পঁচিশ সালে যে ফ্লোসি হয়েছে সেই ফ্লোসির আন্ডারে কিন্তু বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান এই তিন দেশকে কিন্তু হচ্ছে তারা রেড লাইনে রেখেছে। অর্থাৎ এই তিন দেশের যে ভিসা পোস্টিংগুলো রয়েছে এগুলো গভীরভাবে তারা যাচাই বাছাই করতেছে এবং এই তিন দেশ থেকে যেহেতু জালিয়াতিটা বেশি হয়েছে নলস্তা বিষয় নিয়ে এবং টাকা পয়সা নিয়ে, কারণ ইতালিতে কিন্তু এই ভিসাগুলো একদম সম্পূর্ণ ফ্রি, তো সেক্ষেত্রে বাংলাদেশে এবং ইতালি বা বা আশেপাশে আমাদের দেশগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে টাকার বিষয়ে ভিত্তিতে এই ভিসাগুলো বিক্রি হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে ইতালি খুবই নাখোশ এবং সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ইতালি এই আমাদের এই তিন দেশকে, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, এই তিন দেশকে কিন্তু তারা হচ্ছে, এছাড়া আফ্রিকার কিছু দেশ রয়েছে এগুলো কিন্তু তারা হচ্ছে রেড লাইনে ফেলে দিয়েছে এবং সেই জন্য আমাদের এই ভিসাগুলো জটিলতা সৃষ্টি আরও বেশি হয়েছে, কারণ এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই হচ্ছে এবং সেই প্রেক্ষিতে তা আমাদেরকে ভিসাগুলো দিবে। তো যদি বাংলাদেশের উপর থেকে এই নিষেধাজ্ঞাটা তুলে নেয় তো সেক্ষেত্রে আগামী দু হাজার ছাব্বিশ সালে যে ফ্লোসি আসতে যাচ্ছে সেই ফ্লোসিতে কিন্তু এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঁচাত্তর না কত জানি হচ্ছে লোককে তারা নেবে। তো এই এত পরিমাণ কোঠার মাঝে বাংলাদেশ যদি বিশেষ কোঠা পায় তো সেক্ষেত্রে আগামীতে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক বৈধভাবে ইতালি যাওয়ার সুযোগ পাবে। তো আশা করি আগামীতে আগামী মাসে যদি ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসেন তো সেক্ষেত্রে আমাদের এই যে ভোগান্তিগুলো এগুলো সমাধান হয়ে যাবে এবং বাংলাদেশের যে নিষেধাজ্ঞাটা, বাংলাদেশের ভিসা বিষয়ে যে নজরদারিটা বেশি পরিমাণ হচ্ছে এই বিষয়টাও কমে আসবে। তো এই হচ্ছে আমাদের প্রথম সুখবর। আর এছাড়া দ্বিতীয় কথা হচ্ছে আপনারা হয়তোবা জানবেন যে আগামী আগস্ট মাসে বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে যে ফ্লুসি হয়েছে ইতালিতে, সেই ফ্লুসির আন্ডারে এগ্রিকালচার ক্যাটাগরি বা সিজনাল ক্যাটাগরিতে কিন্তু কোটা ফিল আপ হয়নি, যার প্রেক্ষিতে নতুন করে তার আগস্ট মাসে আবারও হচ্ছে আবেদন করার সুযোগ দিয়েছে এবং সেই আবেদনের যে ক্লিক ডে, সেই ক্লিক ডে হচ্ছে আপনার এই জুলাই মাসের প্রায় দুই তারিখ থেকে মানে শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে যারা ইতিমধ্যে আবেদন করতে চান আগস্ট মাসে ইতালির এগ্রিকালচার ক্যাটাগরিতে, তারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনাদের যে মালিকের ডকুমেন্ট বা আপনাদের যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনি ফিল আপ করে রাখতে পারেন। পরবর্তী যখন ক্লিক ডে আসবে আগস্ট মাসে, তখন আপনারা সেটা সাবমিট করতে পারবেন। তবে এই যে ক্লিক ডে, এই ক্লিক ডেতে কতটুকু সুবিধা বাংলাদেশ পাবে সেটা শিওরলি বলতে পারবো না, কারণ যেহেতু বাংলাদেশের এখন ভিসাগুলো কঠোরভাবে যাচাই বাছাই হচ্ছে, আর এছাড়া এখন কিন্তু যে কোঠা, সেই কোঠা কিন্তু পরিমাণ অনেক কম, কারণ একশো পার্সেন্ট কোঠার মধ্যে এখন সম্ভবত বিশ না তিরিশ পার্সেন্ট জানি হচ্ছে লোক নিবে, বাকিগুলো কিন্তু আগের ফ্লোসি থেকেই, আগের আবেদন থেকেই নিয়ে নিবে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান সেক্ষেত্রে করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন যে এগ্রিকালচার ক্যাটাগরিতে আপনি যদি যান সেক্ষেত্রে কিন্তু ছয় মাস পর বা নয় মাস পর আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি অবৈধ হয়ে যাবেন, তখন আপনার বিকল্প উপায় অবলম্বন করে বৈধ হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন, আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যাবেন।